উদয়পুর মহকুমায় জ্বালানির সংকট, দপ্তর হাত গুটিয়ে বসে আছে, সুযোগ নিচ্ছে কালোবাজারিরা। গত কিছুদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও জ্বালানি তেলের সংকট চলছে। কারণ হিসেবে সরকারের তরফে জানানো হয়েছে, রাস্তায় অতি বর্ষার ফলে রাস্তায় ধস পড়ায় জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের গাড়ি রাজ্যে প্রবেশ করতে পারছে না। তবে আতঙ্কের কিছু নেই বলে সরকার থেকে বলা হয়েছে। তবে জ্বালানি তেলের উপর কিছুটা নিয়ন্ত্রণ করে ছোট থেকে বড় সব যানবাহনের ক্ষেত্রে জ্বালানি তেল নিজস্ব চাহিদা মতো দেওয়া যাবে না বলে সরকারি নির্দেশ জারি করার পর বিভিন্ন পেট্রোল পাম্পে বড় বড় গাড়ি, বাইক চালকদের লম্বা লাইন পড়তে শুরু হয়েছে উদয়পুর বিভিন্ন পেট্রোল পাম্পে। এরই মধ্যে শনিবার সকাল থেকে উদয়পুর শহরের তিনটি পেট্রোল পাম্প থাকা সত্ত্বেও একটাতেও না আছে পেট্রোল, না আছে ডিজেল। সরকারিভাবে বলা হয়েছে পেট্রোল ও ডিজেলের সংকট রাজ্যে নেই। তারপরেও উদয়পুর রমেশ চৌমুহনী স্থিত উদয়পুর শহরের প্রাণকেন্দ্রে কিরণ পেট্রোলিয়াম কিংবা উদয়পুর স্থিত পেট্রোল পাম্পে নো সাইনবোর্ড ঝুলিয়ে রাখা হয়েছে। ফলে যানবাহন চালকরা হন্যে হয়ে এক পেট্রোল পাম্প থেকে আরেক পেট্রোল পাম্পে ছুটে যাচ্ছে নিজের যানবাহনে জ্বালানি তেলের জন্য। অথচ দেখা গিয়েছে বেশি পয়সা দিলে জ্বালানি তেল পাওয়া যায় বলে যানবাহন চালকদের অভিমত। এক্ষেত্রে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন। উদয়পুর শহরের তিনটি পেট্রোল পাম্প থাকা সত্ত্বেও একটিতেও জ্বালানি তেল না থাকায় আশঙ্কায় লম্বা লাইন পড়তে দেখা যায় যানবাহন চালকদের। এদিকে জাতীয় সড়ক দিয়ে গাড়ি আসা যাওয়া শুরু হলেও কেন জ্বালানি তেলের সংকট তা পরিষ্কার নয়। দপ্তর ঘুমিয়ে আছে বলে মনে হয়, অথচ বেশি মূল্যে জ্বালানি তেল বিক্রি করার অভিযোগ যান চালকরা করলেও দায়িত্বে থাকা দপ্তরের আধিকারিকদের রাস্তায় নামতে দেখা যায়নি। উদয়পুর শহরের কোথাও কোথাও যানবাহন চলাচল করার ক্ষেত্রে কোনো কোনো যানবাহন চালকরা নির্ধারিত থেকে ভাড়া বেশি নিয়ে যাচ্ছে বলে যাত্রীদের একাংশের অভিযোগ। দাবি উঠছে অতি সত্বর জ্বালানি তেলের সরবরাহের পাশাপাশি দপ্তর যেন অবৈধ কালোবাজারিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।
পেট্রোল তো রাস্তা খারাপ, তারপর প্লাস ট্রেন লাইন খারাপ, আজকে প্রায় 7-8 দিন হয়ে গেল। এই কারণেই পেট্রোল আসা যাওয়াটা এখন ধর্মনগর কোনো লোড দিয়ে দেয় না। আজকে জানতে পারলাম যে গুয়াহাটি থেকে বা শিলচর থেকে কিছুটা অনেকটা গাড়ি ধর্মনগর পৌঁছাইছে। মনে হয় আজকে নাগাদ কিছু গাড়ি হয়তো আমাদের কালকে পরশু নাগাদ কমপ্লিট হওয়ার কথা,
কালকে পরশু নাগাদ স্বাভাবিক হবে।
মানে ক্রাইসিসটা স্বাভাবিক হওয়ার কথা।
আজকে এখন পর্যন্ত কেমন মানুষ গিয়েছে ফিরে?
না, আমরা তো সকাল থেকে পেননি, মানে কোনো সেল নেই, বন্ধ, কোনো মালই নেই। একটা আশা করি আজকে আগামীকালকে দুপুর বা পরশুদিন সকালের মধ্যে অবস্থা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে।
আশা আছে আগামীকালকে থেকে।
একটা দুদিন ধরে তেল পাই না।
কি কারণে
কি কারণে তো এটা তেল করতে পারি না, আইয়া আইয়া ফিরে যায়।
বেশি আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো এখনই আমি তো সাইকেল তো এই আর মনে হয় এটা তো 200-250 তেল আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।